আসসালামু আলাইকুম। তোমরা ইতিমধ্যেই জেনে গেছো আমাদের মেডিলজি থেকে আমরা লঞ্চ করেছি গোল ডিগার্স Free Week. তো এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে মেডিলজি ওয়েবসাইট থেকে তোমরা গোল ডিগার্স Free Week যে কোর্সটি, সেই কোর্সটি এনরোল করবে। তো এর জন্য আমাদের ওয়েবসাইটে তোমার আগে একটা অ্যাকাউন্ট থাকা লাগবে। যদি তোমার অ্যাকাউন্ট অলরেডি ক্রিয়েট করা থাকে তাহলে জাস্ট তুমি খুব সহজে লগ ইন করে কোর্সটি কিনতে পারবে। আর যদি তোমার অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে অ্যাকাউন্ট করতে হবে। তো এই ভিডিওতে আমি মেইনলি যাদের অ্যাকাউন্ট নেই তো কিভাবে তোমরা অ্যাকাউন্ট করবে, তো সেই বিষয়টা সহ কোর্সটা এনরোল কিভাবে করবে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। প্রথমেই আমাদেরকে অ্যাকাউন্ট করার জন্য গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। ওপেন করে আমরা এখানে সার্চ দিব মেডিলজি, মেডিলজি লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার পরে আমার সামনে প্রথম যে রেজাল্টটা চলে আসছে এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এই হলো আমাদের ওয়েবসাইট। এই ওয়েবসাইটে এক কোনায় তুমি দেখো লগ ইন লেখা আছে, লগ ইন। তো এই লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করার পরে তুমি যে নাম্বারটা দিতে চাও, তুমি যে নাম্বারে অ্যাকাউন্ট করতে চাও এই ওই নাম্বারটা এখানে দিবে। দেওয়ার পরে পরবর্তীতে ক্লিক করবে। যদি তোমার অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে পরবর্তীতে ক্লিক করলে অটোমেটিক্যালি এখানে পাসওয়ার্ড দেওয়ার অপশন আসবে। যেহেতু আমার আগে অ্যাকাউন্ট নেই, এটাই আমার নতুন অ্যাকাউন্ট, তার জন্য এখানে আমাকে নাম্বারটা দেওয়ার সাথে সাথে ওটিপি দেওয়ার কথা বলছে। তো আমার মোবাইলে ওটিপি চলে যাবে। তো ওটিপি দেওয়ার পরে আমি ওটিপিটি লিখলাম, লিখে সাইন আপ করুন এখানে লিখ। এরপরে আমার সামনে এরকম একটা পেজ আসবে। এই পেজে আমি আমার নাম লিখব, তারপরে নাম লিখব, তারপরে জেন্ডার, তারপরে বিভাগের নাম লিখবে, তোমার যে বিভাগ ওই বিভাগের নাম লিখবে, দেন তোমার জেলার নাম লিখবে, দেন এখানে তুমি এলাকার নাম লিখবে, দেন শিক্ষা প্রতিষ্ঠান, দেন তোমার hsc ব্যাচ যেটা সেটা লিখবে। লিখে এখানে একটা তোমার মনে রাখার মতো, মনে রাখার মতো অর্থাৎ সহজ হতে সহজ একটা সহজ বা তুমি যেটা মনে রাখতে পারো ওইরকম একটা পাসওয়ার্ড দিবে। এই পাসওয়ার্ডটা তুমি সবসময় মনে রাখবে, কারণ লগ ইন করার জন্য তোমার এই পাসওয়ার্ডটা সবসময় লাগবে। আমি একটা অ্যাকাউন্ট করার জন্য, নর্মাল অ্যাকাউন্ট করার জন্য পাসওয়ার্ড দিচ্ছি। দেওয়ার পরে সাইন আপ করুন এইখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমার অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এবার তুমি খেয়াল করো এইখানে আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়েছে কিন্তু কোনো কোর্স নাই। এখন কোর্স কিভাবে নিব? তো কোর্স নেওয়ার জন্য আমার হোম পেজে যেতে হবে। হোম পেজে যাওয়ার জন্য এই যে উপরে যে আমাদের মেডিলজি লোগোটা আছে লোগোটাতে ক্লিক করবা। দেন ক্লিক করলে স্ক্রল করে নিচে গেলেই তুমি আমাদের চলমান কোর্সগুলা দেখতে পারবা। তো অন্যান্য ব্যাচ কিনতে গেলে এই যে কোর্সে ভর্তি হইতে ক্লিক করে এখানে পেমেন্ট করে দিলেই, কনফার্ম পেমেন্ট করে দিলেই তুমি ভর্তি হইতে পারবা। আর যেহেতু আমরা এখন আমাদের যে নতুন ব্যাচ সেটা হলো যে free batch, Gold Diggers free week, সেটাতে এনরোল করব তার জন্য আমাদের এই যে প্রথম কোর্সটা আছে এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে দেখো এখানে একটা অপশন আছে কোর্সে ভর্তি হই। এটা যেহেতু ফ্রি কোর্স, এখানে তোমার কোনো পেমেন্ট করতে হবে না, কোনো কিছুই করতে হবে না। তো কোর্সে ভর্তি হইতে ক্লিক করে দেন তুমি কনফার্মে ক্লিক করলে অটোমেটিক্যালি দেখবা তোমার প্রোফাইলে চলে আসছে এবং তোমার প্রোফাইলে রোলও চলে আসছে। রোল দিয়েই আসলে তুমি রোল এবং লগ ইন নাম্বার এই দুইটা জিনিস দিয়েই তোমার সাথে আমরা কন্ট্যাক্ট করব। তোমার যে কোনো প্রবলেমে আমরা রোল জিজ্ঞেস করতে পারি অথবা লগ ইন নাম্বার জিজ্ঞেস করতে পারি। তো কোর্সে যখন অ্যাড হবে, এটা হলো তোমার এই যে প্রোফাইলে তুমি যদি আবার হোম পেজে চলে যাও, দেন এই যে প্রোফাইল মেসেজের পাশে আছে প্রোফাইল, প্রোফাইলে ক্লিক করলে তুমি সবসময় তোমার কোর্সগুলো এখানে দেখতে পারবে। তো তারপর ক্লাস ও পরীক্ষা দিতে ক্লিক করো, এখানে ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে তুমি তোমার একটা ফর্ম আসবে, এই ফর্মটা পূরণ করবা। তারপরে তোমার মোবাইল নাম্বারটা দিবা। তারপরে এইখানে তুমি তোমার ফেসবুক আইডি লিঙ্ক দিবা। ফেসবুক আইডি লিঙ্ক কোনটা? ফেসবুক আইডি লিঙ্ক হলো যে তুমি যে আইডি দিয়ে রিকোয়েস্ট দিবা ওই আইডি লিঙ্কই কিন্তু দিতে হবে। তুমি যদি অন্য আইডি লিঙ্ক দাও তাহলে কিন্তু হবে না, রিকোয়েস্ট কিন্তু অ্যাকসেপ্ট হবে না। তো আমি ধরো আমার যে আইডি আছে এই আইডি থেকেই আমি লিঙ্কটা কপি করব। তো তোমার প্রোফাইলে যাবা, প্রোফাইলে যাওয়ার পরে এই যে থ্রি ডটে ক্লিক করলে এই যে দেখো কপি লিঙ্কের একটা অপশন আছে, এখান থেকে কপি লিঙ্ক করে নেবা। করে নিয়ে দেন এইখানে লিঙ্কটা পেস্ট করে দিয়ে সাবমিট করে দেবা। সাবমিট করলে এইখানে তুমি প্রথমে কোনো কিছুই আপাতত দেখবে না, কিন্তু পরবর্তীতে যখন ক্লাস শুরু হয়ে যাবে এইখানে ক্লাসগুলা থাকবে, সবকিছু সবকিছু গোছানো থাকবে। মেইনলি আমাদের পেইড ব্যাচের যে ফিচারগুলা, ওই ফিচারগুলোও তুমি এখানে ইউজ করতে পারবা এই সাত দিন। তো এক্সামের গেলে এইখানে এক্সাম তুমি পাবা। তো এখন যেহেতু কোনো কিছুই নাই তার জন্য এটা ব্ল্যাঙ্ক একদম সাথে দেখাচ্ছে। তো আমি গ্রুপে ক্লিক করব। গ্রুপে ক্লিক করলে আমার সামনে দুইটা অপশন আছে আছে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ। তো টেলিগ্রাম গ্রুপে ক্লিক করব। টেলিগ্রাম গ্রুপে ক্লিক করলে আমার এই যে দেখো জয়েন একটা এরকম অপশন আসবে, জয়েন করব। আমি এভাবে জয়েন করে ফেলবো। টেলিগ্রাম গ্রুপে জয়েন হওয়ার পরে আমি ফেসবুক গ্রুপে ক্লিক করব। এখানে ক্লিক করে এই যে জয়েন গ্রুপ, জয়েন গ্রুপে ক্লিক করব। ক্লিক করলে আমার অটোমেটিক্যালি আমি এই গ্রুপে কিন্তু জয়েন হয়ে গিয়েছি। অলরেডি এখন বর্তমানে দুইশো চার জন মেম্বার আছে, আমরা একটু আগেই লঞ্চ করলাম। তো এভাবেই তুমি সবকিছু করবা। ক্লাসগুলো তুমি এইখান থেকে লাইভ করতে পারবা, এই ওয়েবসাইট থেকে লাইভ করতে পারবা। এক্সামগুলো যখন তোমার এক্সাম হবে রুটিন অনুযায়ী, আমরা একটা রুটিনও কিন্তু দিয়েছি তোমাদেরকে, ওই রুটিন অনুযায়ী তুমি এখানে এক্সামও দেখতে পারবে। এক্সামগুলো এইখান থেকে দিবা। আর গ্রুপে তো গ্রুপের কথা তো বললাম। তো যে কোনো সমস্যায় তুমি আমাদের পেজে যোগাযোগ করতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। ইনশাল্লাহ মেডিলজির সাথে তোমার যে জার্নি এটা অনেক সুন্দর হবে, সফলতার হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।